আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, বক্স এবং কি বক্স ছাড়া সব ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই ধরনের ফোনগুলো নিতে চান, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন আজকে দেখা যাচ্ছে, প্রাইস দিচ্ছেন কিরকম?
প্রত্যেকটা ফোন আজকে অফার প্রাইসে দিব, প্রত্যেকটা প্রত্যেকটা ফোন।
অফার প্রাইস। আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
এটা Mirpur সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের তিন, লিফটের দুই, তৃতীয় তলা, তিনশো নয় নাম্বার দোকান।
ওকে, আচ্ছা, আসলে আসলে শাকিল ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন।
দোকানের নাম হলো Galaxy Zone.
তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে ফোনে যদি কোনো প্রবলেম পান, যে কোনো প্রবলেমের জন্য ফোন চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে চৌষট্টি জেলায় আমরা ফোন প্রোডাক্ট হোম ডেলিভারিও দিই, সুন্দরবনও চাইলে সুন্দরবনও দিতে পারবো, কোনো কোনো সমস্যা নেই।
ওকে,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে প্রত্যেকটা ফোন তার কাঙ্ক্ষিত অবস্থায় চলে যাবে। ফোন পাওয়ার পর তারপর বাদ বাকি টাকা ক্যাশ করে দেবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাইয়া, আজকে শুরু করব অফার প্রাইস দিয়ে।
আচ্ছা,
রেডমি ফোর প্রাইম ভাইয়া, metal body phone, Redmi four prime metal body phone আজকে অফার প্রাইসে থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় চার চৌষট্টি জিবি একটা প্রোডাক্ট, পঁয়ত্রিশশো টাকা।
Redmi four prime, okay, পঁয়ত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি পঁয়ত্রিশশো টাকা। তারপর
তারপর থাকতেছে Oppo A three S, Oppo A three S ছয় একশো আঠাশ, চার হাজার এমএস ব্যাটারি, মাত্র চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা
Oppo A three S, okay, চার হাজার ছয়শো টাকা। আচ্ছা, চার হাজার ছয়শো টাকা Oppo A three S.
A three S. তারপর আছে ওয়াই সতেরো, কত লাগবে ভাইয়া? আরও আছে ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, ছয় পাঁচ হাজার এমএস ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, এই প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ হবে পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনেকগুলো আছে, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্সের সহ পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর থাকছে ভাইয়া ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএস ব্যাটারি, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা।
ভিভো ওয়াই এগারো, ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা ওয়াই এগারো। তারপর
তারপর থাকছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় একশো আঠাইশ হয়, একটা আট দুশো ছাপ্পান্ন হয়।
ভিভো ওয়াই উনিশ।
ছয় একশো আঠাইশটাও আমরা রাখছি ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্নটাও রাখছি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, আপনার যেটা পছন্দ নিতে পারেন, ভেরিয়েন্ট হবে দুইটা।
তারপর থাকছে Vivo S one, Vivo S one in display fingerprint, AMOLED display, super AMOLED display,
Vivo S one, okay okay, কত পাচ্ছি আজকে?
আট দুইশো ছাপ্পান্ন র্যাম রোমটা পাচ্ছেন মাত্র সাত হাজার সাতশো টাকায়, সাত হাজার সাতশো টাকায়।
মাত্র সাত হাজার সাতশো টাকা। ভিভো এস ওয়ান সাত হাজার সাতশো।
Vivo S one pro, Vivo S one pro AMOLED display, in display finger, আট একশো আঠাশ জিবি ডিভাইস, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা, টাইপ সি পোর্ট সহ ফাস্ট চার্জিং প্রোডাক্ট.
S one pro okay সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার আছে।
Vivo Y fifty, Vivo Y fifty এই প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট,
Vivo Y fifty আট হাজার টাকায়। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo Y fifty মাত্র কত বললেন প্রাইস?
product Y fifty আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। তারপর
তারপর থাকছে Oppo A five S, Oppo A five S I P S display, ছয়শো আঠাশ জিবি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার।
Oppo A five S, okay পাঁচ হাজার টাকা অপো এ ফাইভ এস। আচ্ছা আচ্ছা, তারপর F eleven,
Oppo F eleven, Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো।
ওকে কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো টাকা এফ ইলেভেন।
প্রত্যেকটা ফোনে কিন্তু বক্স চার্জার আছে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Oppo R fifteen X R in display device, আট দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
R fifteen X সাত হাজার পাঁচশো টাকা আর ফিফটিন এক্স। তারপর
তারপর Oppo A fifty, Oppo A fifty fifty S ছয় একশো আঠাইশ, না সরি আট দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো, বক্স সহ ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন।
Oppo A fifteen S, okay okay ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন Box.
Reno Z super super AMOLED display, fast charging এর ডিভাইস, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
Oppo Reno Z মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, আসলে সম্মান থাকবে।
আসলে আরও কিছু সম্মান করে দিবে। তারপর থাকছে gaming device Note seven pro, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Note seven pro মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো। আচ্ছা, তারপর note eight,
নোট এইট ভাইয়া, Redmi Note eight আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় একশো আঠাইশ, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
ওকে ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা নোট এইট। তারপর Note eight Pro
তারপর থাকছে Note eight pro, Note eight pro আট একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এই সরি চার হাজার এমএএইচ ব্যাটারি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, হুম চার হাজার এমএএইচের ব্যাটারি, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর Note twelve
Redmi Note twelve, Redmi Note twelve আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো Note twelve.
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ। তারপর
তারপর আজকে কিছু ইন্ডিয়ান ফোনের কালেকশন আছে ভাইয়া, সবগুলা কম দামে থেকে শুরু করি। Tecno pop up eight, Tecno pop up eight এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
pop eight, হ্যাঁ ওকে কত?
ভাইয়া ক্যামেরাটা একটু দেখেন, আট হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি ডিভাইস, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় হলে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি, আর দেখতে কিন্তু খুবই গুড লুকিং। তারপর
তারপর one plus Nord, one plus Nord এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, super AMOLED display.
one plus Nord, ওকে আঠারো হাজার পাঁচশো, ওকে AMOLED display. তারপর
তারপর Samsung A thirty two A thirty two এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
A thirty two, okay, কত? তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আরও কমায় দিব, আরও ডিসকাউন্ট দিব ভাই আসলে।
আচ্ছা, শপে আসবেন, আরও ডিসকাউন্ট থাকবে।
তারপর Samsung A fifty two S box সহ এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A fifty two S, নয় হাজার পাঁচশো টাকা, A fifty two S.
নয় হাজার পাঁচশো টাকা। Samsung A fifty five G device ছয় একশো আঠাশ, এই ডিভাইসটি পাচ্ছেন, ক্যামেরাটা দেখেন একটু, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Okay, আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন ইটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint.
জি।
তারপর
তারপর থাকছে Samsung M thirty three M thirty three এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
M thirty three, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এম থার্টি থ্রি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। Poco F four Poco F four আট একশো আঠাশের ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Poco F four, ওকে, আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো। গেমিং device কিন্তু ভাইয়া, double G Double speaker সহ এটা পাচ্ছেন।
আচ্ছা, side side mounted fingerprint, in display fingerprint. আচ্ছা, ডুয়েল স্টেরিও স্পিকার সহকারে। তারপর
Redmi Note ten S offer প্রাইজে থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Note ten S, আট হাজার পাঁচশো টাকা নোট টেন এস।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট টেন এস যারা খুঁজছিলেন নিতে পারেন।
ওপো এ সাতাত্তর এস এগারো হাজার পাঁচশো টাকা।
এ সাতাত্তর এস, এগারো হাজার পাঁচশো টাকা এ সাতাত্তর এস।
এগারো হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম কত হবে?
পাঁচ হাজার। এটা র্যাম রোম আছে ভাই আট একশো আঠাইশ, আট জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি। তারপর Redmi A three, okay,
রেডমি এ থ্রি ভাইয়া, Redmi A three এই প্রাইসটি পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি এ থ্রি।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Vivo Y Y twenty eight S, Y twenty eight S আট একশো আঠাশ ফাইভ জি ডিভাইস, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো।
Y twenty eight S, okay, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াই টোয়েন্টি এইট এস দশ হাজার পাঁচশো টাকা।
এইট এস।
তারপর
তারপর Oppo Oppo F twenty seven F twenty seven আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গার পাঁচ হাজার এমএএইচ ডিভাইস, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র মাত্র ভাইয়া একুশ হাজার পাঁচশো টাকা।
F twenty seven, ওকে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
F twenty seven F twenty sorry F twenty nine five G device, super AMOLED display, six gen processor, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো।
F twenty nine, okay, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা ওপ্পো এফ টোয়েন্টি নাইন। যারা এফ টোয়েন্টি নাইন খুঁজছিলেন নিতে পারেন। তারপর
তারপর থাকছে Redmi Note thirteen Pro five G, Note Pro plus five G আট দুশো ছাপ্পান্ন, দুইটাই আট দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো।
Note thirteen Pro plus five G, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর থাকছে Vivo V twenty seven, Vivo V twenty seven আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
V twenty seven, ওকে, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
ওকে, তারপর Redmi thirteen C, আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ, বক্স সহকারে আট হাজার পাঁচশো।
Redmi thirteen C, Redmi thirteen C আট হাজার পাঁচশো, বক্স সহ আট দুশো ছাপ্পান্ন বক্স সহ আট হাজার পাঁচশো।
তারপর
তারপর থাকছে ভাইয়া Poco Poco M six Pro, M six Pro আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো।
M six Pro এগারো হাজার পাঁচশো, এম সিক্স প্রো।
তারপর Oppo A fifty nine, A fifty nine এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
A fifty nine এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর কিছু বক্সের ডিভাইস আছে ভাইয়া, যেমন ব্যাংকো ভি একানব্বই সি, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এইটা পাচ্ছেন ভাইয়া ভ্যাঙ্কো নাইনটি I, এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হুম হুম এগারো হাজার পাঁচশো। ওকে,
এইটাও সেম। তারপর লাভার এটা আছে Y two pro, Lava Y two pro একদম ফুল ফ্রেশ, এগুলো বক্স ইনটেক বক্স ভাইয়া, এগুলো পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
হুম হুম মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনেক ফোনই দেখিয়ে ফেললাম, এখন আপনাদের নেওয়ার পালা। তো ভাইয়া যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেবেন।
এটা Mirpur সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তৃতীয় তলা, তিনশো নয় নম্বর দোকান, Galaxy Zone ভাই। এরকম একটা ওয়ালপেপার পাবেন আমাদের দোকানে, Galaxy Zone, তিনশো নয় নম্বর দোকান ভাই।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যালাক্সি জোনের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।